ওমাই গড!! মাঠে নামার আগে বাংলাদেশকে হুমকি দিয়ে এই কেমন মন্তব্য করল সূর্যকুমার যাদব। মুহূর্তে ভাইরাল ভিডিও। আজ রাত 8টা 30 মিনিটে Asia Cup 2025 সুপার ফোরের চতুর্থ ম্যাচে মুখোমুখি হবে আসরের সেরা দুই দল বাংলাদেশ ও ভারত। দুই দলের জন্য ম্যাচটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচের ফলাফল নির্ধারণ করবে কে ফাইনালের টিকিট নিশ্চিত করবে। বাংলাদেশ এই টুর্নামেন্টে দারুণ ফর্মে আছে। পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডের বিপক্ষে টানা সিরিজ জিতে তারা আত্মবিশ্বাসের চূড়ায় আছে। লিটন, তামিম, হৃদয় এদের ব্যাটিং ঝড় যেমন দলের ভরসা, তেমনি তাসকিন, মুস্তাফিজ, সাকিবের বোলিং বাংলাদেশকে করে তুলেছে ভয়ঙ্কর। এই ম্যাচেও বাংলাদেশ চাইবে ভারতকে চাপে ফেলে ফাইনালের আশা জিইয়ে রাখতে। শুভমান গিল ও সূর্যকুমার যাদবের ব্যাটিং লাইন আপ বিশ্বের সেরা। আর বুমরা, কুলদীপ ও হার্দিক পান্ডিয়ার মতো বোলারদের নিয়ে ভারতের বোলিং বেশ শক্তিশালী। ফাইনালে জায়গা পাকা করতে বাংলাদেশের বিপক্ষে জয় চায় ভারত। ম্যাচ শুরুর আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সূর্যকুমার যাদব বাংলাদেশ দলের প্রশংসা করে বলেন, বাংলাদেশ সত্যি অসাধারণ খেলছে, তাদের খেলোয়াড়রা দারুণ ফর্মে আছে, লড়াই করার মানসিকতা সত্যি অনুপ্রেরণাদায়ক। তবে এখানে থেমে থাকেনি সূর্যকুমার। আত্মবিশ্বাসী ভঙ্গিতে তিনি যোগ করেন, আমরা বাংলাদেশকে সম্মান করি, তবে জিতব আমরাই। ফাইনালে ভারতের নাম থাকবে নিশ্চিতভাবেই, কেউ আমাদের হারাতে পারবে না। এই মন্তব্যের পর স্বাভাবিকভাবেই ম্যাচে উত্তেজনা আরও বেড়ে গেছে। এখন দেখার বিষয় মাঠে কে আসবে শেষ হাসি, বাংলাদেশ নাকি ভারত? হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।